দ্রুত সন্তান নিতে চাইলে তিনটি নিয়ম মানতে হবে। এই তিনটি নিয়মের মাধ্যমে আপনি খুব দ্রুত সন্তান নিতে পারবেন। আমাদেরকে অনেকেই আসে অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং তার রিপোর্ট সম্পূর্ণভাবে ভালো থাকার পরেও তার সন্তান হচ্ছে না। তিনটি জিনিসের ঘাটতি থাকে যার কারণে সন্তান হয় না। আজকের ভিডিওতে তিনটি গুরুত্বপূর্ণ কারণ বলবো, যে কারণগুলো দ্রুত সন্তান হওয়ার ক্ষেত্রে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর সাথে মেলামেশা, সেটা একটা নির্দিষ্ট টাইমে করতে হবে এবং একটা নির্ধারিত নিয়ম মেনে করতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যদি সন্তান নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে প্রতি সপ্তাহে অন্তত তিনবার স্ত্রীর সাথে মিলিত হতে হবে এবং সেই সময়টি হতে হবে ওভুলেশন টাইমে। এখন ওভুলেশন টাইম বলতে কি বুঝি? মাসিকের মাঝখানের যে 10 দিন, মাঝখানের 10 দিন বলতে কি, মাসিক সাধারণত 30 দিনে হয়ে থাকে, কারো 32 দিনে, কারো 35 দিনে। মাসিক যে কই দিনেই হোক সেই কই দিন 3 দিয়ে ভাগ করে মাঝখানের যে দিনগুলো, সেই দিনগুলোতে ওভুলেশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এই দিনগুলোতে ঘন ঘন স্ত্রীর সাথে মেলামেশা করতে হবে। সেক্ষেত্রে সন্তান হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকাংশে বেড়ে যায় এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুফ। স্ত্রী থেকে স্বামী দূরে থাকে এবং মাসে একবার দুইবার এসে মেলামেশা করার পরও সন্তান হচ্ছে না। তাদের মেন প্রবলেম হচ্ছে তারা এই সময়গুলোতে ফোকাস রাখতে পারে না, যার কারণে তাদের সন্তান হচ্ছে না। একটা সময় বয়স হয়ে যাচ্ছে, সন্তান হওয়ার যে ঝুঁকি সেটা কমে যাচ্ছে এবং সন্তান না হওয়ার ঝুঁকি বেড়ে যাচ্ছে। সুতরাং এই সময়গুলোতে অবশ্যই মেলামেশা করতে হবে। ফার্টাইল উইন্ডো নামক এক ধরনের কথা আছে, যে কথা খুব বেশি গুরুত্বপূর্ণ যারা সন্তান নিতে চান। ফার্টাইল উইন্ডো বলতে ওভুলেশন যেদিন হবে সেদিন থেকে 5 দিন পর্যন্ত একাধারে মিলন করার, এক্ষেত্রে সন্তান হওয়ার সম্ভাবনা প্রায় 80% বেড়ে যায়। এখন ফার্টাইল উইন্ডো কিনা সেটা কিভাবে বুঝবো? ফার্টিলাইজেশন বা ওভুলেশন টেস্টিং কিট বাজারে কিনতে পাওয়া যায়। সে কিট দিয়ে আপনি নর্মালভাবে টেস্ট করে বুঝতে পারবেন যে আপনার স্ত্রীর ওভুলেশন হয়েছে কিনা। ওভুলেশন কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আছে, সে লক্ষণগুলো দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন। এই লক্ষণ সম্পর্কিত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেটাও দেখে নিতে পারবেন। এরপরেও আমি বেসিকলি কিছু বলি। ওভুলেশন যেদিন হয় সেদিন মেয়েদের শারীরিক তাপমাত্রা একটু বেড়ে যায় এবং মেয়েদের মুড সুইং হয়। মুড সুইং বলতে মেয়েরা খুব হাসি খুশি থাকে, খুব অ্যাট্রাকটিভ হয়ে থাকে এবং স্বামীর প্রতি যে চাহিদা সেটা একটু বেড়ে যায় এবং মেয়েদের যে স্রাবের যে ঘনত্ব সেটা কিন্তু আগের থেকে অনেকটি ঘন প্রকৃতির হয়ে থাকে। ঘ্রাণ শক্তি বৃদ্ধি পায়, তলপেটের যে কোনো এক সাইডে হালকা ব্যথা হতে পারে, স্পটিং হয়ে থাকে। স্পটিং বলতে হঠাৎ করে যদি সূক্ষ্মভাবে খেয়াল করা যায় সেক্ষেত্রে দেখা যাবে একটা রক্তের মতো হালকা রক্ত বা 1-2 ফোঁটা রক্ত আসতে পারে। এগুলো ওভুলেশন হওয়ার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এই লক্ষণগুলো দেখা দিলে আপনি ওভুলেশন উইন্ডো বা ফার্টাইল উইন্ডো হিসেবে ক্যালকুলেট করে আপনি কিন্তু আপনার যে ফোকাস 5 দিন একাধারে সেটা রাখতে পারেন, সন্তান হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। আমাদের লাইফস্টাইলের কারণে সন্তান হতে দেরি হয়। লাইফস্টাইলগুলো কী ধরনের? এক হলো অপুষ্টিকর খাদ্য খাই। অপুষ্টিকর খাদ্য কোনগুলো? যেগুলোতে অতিরিক্ত চিনি থাকে, লবণ থাকে, চর্বি থাকে, সেগুলোই অপুষ্টিকর খাদ্য। এই খাদ্যগুলো সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। বাচ্চা নেওয়ার চেষ্টা করলে ফলিক অ্যাসিড, আয়রন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড জাতীয় খাদ্য খেতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মাছের তেলে পাওয়া যায়। সব ধরনের তেল চর্বি জাতীয় খাদ্য আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শুধুমাত্র মাছের তেল, মাছের চর্বি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। আয়রন সমৃদ্ধ খাদ্য খেতে পারেন। ডিমে আয়রন থাকে, যে খাদ্যগুলো ফলগুলো কাটার পরে কালো হয়ে যায় সেগুলোতে আয়রন থাকে, তিলে আয়রন থাকে। ফলিক অ্যাসিড বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো খেতে পারেন। সন্তান নেওয়ার 3 মাস আগে থেকে ফলিক অ্যাসিড খেলে মায়ের যদি কোনো টিউবুলার কোনো ব্লক থাকে বা সন্তান প্রতিবন্ধী হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, সবথেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ওজন যদি অনেক বেশি হয়, ওভারওয়েট এবং আন্ডারওয়েট দুটোই নেগেটিভ ইফেক্ট পড়ে। এই ধরনের মহিলাদের সন্তান গর্ভে ধারণ করার সক্ষমতা অনেকটাই কম থাকে। প্রতিনিয়ত ব্যায়াম করলে ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন বাড়ে এবং মেয়েদের ক্ষেত্রে তাদের ফার্টিলাইজেশন হওয়ার যে একটা সম্ভাবনা সেটা অনেকাংশে বেড়ে যায়। ক্যাফিন বা কফি জাতীয় খাদ্য খাওয়া যাবে না। 200 মিলিগ্রাম এর নিচে কফি রিকমেন্ড করা হয়, তবে না খাওয়াই খুব বেশি ভালো যদি সন্তান নেওয়ার চেষ্টা করেন, কারণ কফি অতিরিক্ত পরিমাণ খেলে ওভুলেশনে বাধা দিতে পারে। যারা কলকারখানায় কাজ করেন, সন্তান নেওয়ার ক্ষেত্রে কলকারখানায় কাজ করলে তাদের সন্তান হতে দেরি হতে পারে। টক্সিন এবং পেস্টিসাইডের যদি সংস্পর্শে থাকা হয় সেক্ষেত্রে ফার্টিলিটি অনেকটাই কমে যায়, সেক্ষেত্রে সন্তান হওয়ার সম্ভাবনা কমে যায়। অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তায় থাকলেও কিন্তু সন্তান হওয়ার ঝুঁকি কমে যায়, কারণ স্ট্রেস হরমোন রিলিজ হবে, কর্টিসল পরিমাণ বাড়বে, যার কারণে স্পার্মের যে প্রোডাক্টিভিটি সেটা কিন্তু কমতে থাকবে। সুতরাং স্ট্রেসফুল লাইফ থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। কিছু কিছু মেডিকেল কজ আছে যেগুলোর কারণে আমাদের সন্তান হয় না। তার মধ্যে কিছু রোগের কথা যদি বলি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামক এক ধরনের রোগ, যেটার কারণে মেয়েদের অধিকাংশ সময় বাচ্চা হয় না। এই ধরনের রোগ থাকলে মুখে ব্রণ হবে, মুখ তৈলাক্ত ভাব থাকবে, ওজন বাড়তে থাকবে এবং দাড়ি গোঁফ গজাবে মেয়েদের। এই ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের কাছে আসতে হবে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, প্রয়োজনে সে ভিডিওটি দেখে নিতে পারেন, আপনি উপকৃত হবেন। যাদের এন্ডোমেট্রিওসিস নামক রোগ আছে, এন্ডোমেট্রিওসিস কি? মাসিকের সময় প্রচুর পরিমাণের ব্যথা হয়, এটা এন্ডোমেট্রিওসিসের কারণে হতে পারে। এই ক্ষেত্রে সন্তান হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে। ডাক্তারের পরামর্শ থাকলে অনেক ক্ষেত্রে সন্তান গর্ভে ধারণ করা সম্ভব হয়, কিন্তু সেটা সম্ভাবনা অনেকাংশে কম। থাইরয়েডের সমস্যা থাকলে থাইরয়েড নিয়ন্ত্রণে রেখে চেষ্টা করলে সন্তান হবে। কিছু ওষুধ আছে যে ওষুধগুলো ওভুলেশন পিরিয়ডে বা মাসিকের যে মাঝামাঝি সময়, মাসিক শেষ হওয়ার পরে যে 12 থেকে 18 নম্বর দিন, এই দিনগুলোতে এই ওষুধগুলো খাওয়া যাবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ খাওয়া যাবে না, অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ খাওয়া যাবে না। যদি বিশেষ প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই খেতে হবে, তবে বাচ্চা নেওয়ার চেষ্টা করলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সময়গুলোতে ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না, কারণ ইনফ্লামেশন হয়ে কিন্তু ওভুলেশন হয়। ওভুলেশনটা কি? ডিম্বস্ফোটন হয়। আমাদের মাদের দুইটা ডিম্বাশয় থাকে, সেই ডিম্বাশয় ফেটে ডিম আসে, ফাটার আগে ইনফ্লামেশন হয় বা প্রদাহ হয় ডিম্বাশয়ে। এবং যদি ব্যথানাশক ওষুধ খান সেটা অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে, মানে ইনফ্লামেশন হতে দিবে না, সেই ডিম্বাশয়ের যে চামড়া পাতলা হতে দিবে না, যার কারণে ফাটবে না, ওভুলেশন হবে না। সুতরাং এই ধরনের ব্যথানাশক ওষুধ কিন্তু এই সময়গুলোতে অ্যাভয়েড করতে হবে। কিছু কিছু রোগ আছে যেগুলো যৌনবাহিত রোগ বলা হয়, সেগুলোর কারণে হতে পারে গনোরিয়া, সিফিলিস, এই জাতীয় রোগ হলেও কিন্তু সন্তান হতে দেরি হতে পারে। যাদের সন্তান হচ্ছে না, অনেক ক্ষেত্রে 3, 4, 5 বছর পরেও তাদের সন্তান হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা দুই ধরনের পদ্ধতিতে খুব সহজভাবে সন্তান নেওয়া যায়, এটা আমরা রিকমেন্ড করি। এক নম্বর হচ্ছে আইভিএফ, যেটা ইন ভিট্রো ফার্টিলাইজেশন। এটার যদি সাকসেস রেট বলি সেক্ষেত্রে 20 থেকে 40% সাকসেস রেট থাকে যদি তার বয়স 35 বছরের কম হয়। যদি 35 থেকে 38 বছর হয় সেক্ষেত্রে তার সম্ভাবনা অনেকটাই কমে যায়, 15 থেকে প্রায় 30% চলে আসে। এবং কোনো মহিলার বয়স যদি 40 বছরের বেশি হয় সেক্ষেত্রে আইভিএফ করে সন্তান হওয়ার সম্ভাবনা 10% কমে আসে। সুতরাং আরেকটি টেস্ট আছে যেটাকে আমরা আইইউআই বলি, ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন। এটার ইফিকেসি রেট অনেকাংশেই কম, মাত্র 15 থেকে 20%। তবে আইভিএফ এটা যদি করতে চান, এটার যে ইফিকেসি রেট বা সাকসেস রেট প্রায় 40% পর্যন্ত হয়ে থাকে, কিন্তু একটা কন্ডিশনের উপর। কোনো নারীর বয়স যদি 35 বছরের বেশি হয় সেক্ষেত্রে তার সাকসেস রেট কমতে থাকবে। সুতরাং আপনি যদি 5 বছর চেষ্টা করার পরেও সন্তান হচ্ছে না, সেক্ষেত্রে আইভিএফ করে দ্রুত সন্তান নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। ভিডিওতে থাকা কোনো তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে সরাসরি নক করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।